রাসায়নিক গণনা চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক বলেছে কত গ্রাম HgO-কে উত্তপ্ত করলে 0.5 মোল অণু অক্সিজেন পাওয়া যাবে। তাহলে সবার প্রথমে আমরা বিক্রিয়ার সমীকরণটা লিখে নেব। তাহলে কি HgO-কে আমরা উত্তপ্ত করছি, HgO-কে উত্তপ্ত করলে আমরা কি পাবো? Hg পাবো, আর কি পাবো? অক্সিজেন গ্যাস পেয়ে যাব, তাই তো? তাহলে দেখো ব্যালেন্সটা করি, এদিকে 2 অণু অক্সিজেন, তাহলে এদিকে 2, তাহলে এখানেও Hg কত হয়ে গেল? দুটো, তাহলে এখানে 2 বসিয়ে দেবো। এবার আমরা HgOর আণবিক ভরটাকে ক্যালকুলেট করে নেব। 2 যেমন আছে বসিয়ে দিই, Hg কত বলে দিয়েছে? 200, তাই তো? তাহলে Hg 200, আর অক্সিজেনের কত আমরা জানি? অক্সিজেন হচ্ছে 16, তাই তো? তাহলে 2 গুণিতক 216 সমান সমান 432 গ্রাম। এটা হবে এই HgOর দু অণু HgOর আণবিক ভরটা। আর এই যে অক্সিজেন, তাই তো? অক্সিজেন কত আমরা জানি? 32 গ্রাম, তাই তো? এটা তো আমরা জানি। তাহলে এবার তোমরা ঐকিক নিয়মে লিখে দাও যে এক মোল অক্সিজেন পাওয়া যায়, মানে O2 পাওয়া যায় এই যে 432 গ্রাম HgO-কে উত্তপ্ত করলে, 432 গ্রাম HgO-কে উত্তপ্ত করলে, তাই তো? উত্তপ্ত করলে তোমরা লিখে নেবে। তাহলে 0.5 মোলের ক্ষেত্রে কি হবে? যদি একে এত হয় তাহলে 0.5 মোলে নিশ্চয়ই এর হাফ হয়ে যাবে, তাই তো হয়ে যাবে নাকি? এর হাফ হয়ে যাবে তো, তাহলে কত হয়ে যাবে? 432 ইন্টু 0.5, তাহলে কত হয়ে যায় এটা করলে? দশমিকটা তুলে দাও, এখানে 10 হয়ে গেল, 2 কাটাকুটি করে দাও 216। অর্থাৎ আমি তোমাদের এটা করে দেখালাম, কিন্তু যেহেতু এক মোলের ক্ষেত্রে এত গ্রাম প্রয়োজন, তাহলে 0.5 অর্থাৎ হাফ মোলের ক্ষেত্রে কত হবে? নিশ্চয়ই 432-এর হাফ হয়ে যাবে, তাহলে 216 গ্রাম HgO-কে উত্তপ্ত করতে হবে। তাহলে আশা করি এই অঙ্কটাও বুঝতে পারলে।